দুপুরবেলা আখের রস খেলাম, জানলা দিয়ে দেখলাম বেশ পরিষ্কার ঝরিষ্কার আছে গাড়িটা, আর ও নিজেও খুব পরিষ্কার, তো ওই জন্য গেলাম, গিয়ে ওর সাথে অনেকক্ষণ গল্পও করলাম। ও আবার রাত্রিবেলা না সন্ধেবেলা আবার নাম কীর্তনও করে, বললো আমি সারাদিন এরম বিক্রি করি আর সন্ধে থেকে রাত্রির অবধি নাম কীর্তন করি। আখের রসটা বানাতে বানাতে ও অনেক কিছুই বলছিল, অনেক গল্প করছিল, কিন্তু ওঠেনি ওর কথাগুলো দেখছি, আর আমার কথাগুলোই শোনা যাচ্ছে, ওরগুলো শোনা যাচ্ছে না।
হ্যাঁ,
আর ডাব বিক্রি করতো আগে, এখন আখের রস বিক্রি করে।
আমি ডাব বিক্রি করি,
ডাব বিক্রি করো এখন আখের সময় বলে করছো নাকি?
সকল রকম করি গো।
হ্যাঁ হ্যাঁ, তাই তো, সিজনে যেটা হবে সেটাই করতে হবে। আর একটা কথা, আমি এই আজকে এটা খেয়াল করলাম যে এই ভিডিও করছি বলে যে এই
ডাব
ডাব আছে গো,
ঘুঙরুগুলো বাঁধা থাকে বলে ওইরকম আখের গাড়ি গেলে আওয়াজ হয়। আমি ভাবতাম বোধহয় মেশিনটাতেই ওরম আওয়াজ হয়, কিন্তু দেখছি ঘুঙরু বাঁধা আছে, ওই জন্যই এরকম আওয়াজ হয় ওরা রাস্তা দিয়ে গেলেই।
ডাব বলছি, এই ডাবের পাড়া গ্রামে থেকে এনে না এখানে খাওয়া এখন বিক্রি করলে যদি পঞ্চাশ টাকা বলি না সে খাচ্ছে,
আর সেই আওয়াজ শুনেই আমরা বেরিয়ে আসি। আমি এতদিন এটা খেয়ালই করিনি।
তাই
ওরা দুজনে মিলে তো কত গল্প করছে, আমি তো শুনতেই পাচ্ছি না কিছু।
আমাদের তো গাছ আছে, গাছে ডাব হচ্ছেই না।
পরিষ্কার না থাকলে কেউ খাবে?
হ্যাঁ না গো, এক একজন নোংরা পরিষ্কার করে না।
আমি কি অপরিষ্কার যে আমার জিনিসটা অপরিষ্কার থাকবে? আমি তো অপরিষ্কার নয় না।
হুম, সেই দেখছি তো। এতক্ষণ ধরে ওর কথা বলার কারণ হচ্ছে যে অন্য অনেক সবাই এর থেকে একটু আলাদা একে দেখলাম। আর আমরা এক গ্লাস ভর্তি ভর্তি খাবার পর ও আরও এক্সট্রা একটা আখ রস বার করে আমাদের দিল এমনিতে, আর নুন বিট বিট নুন আর লেবু দিয়ে এত সুন্দর বানিয়েছিল। আর শুধু রস, এটা শুধু আখেরই রস, মানে জল মেশায়নি। আর আখগুলো যেমন মিষ্টি ছিল তেমনি ও বানিয়েছে ভালো করে, নুন আর লেবুটা দিয়েছে বলে খুব ভালো লাগছিল খেতে।
আচ্ছা আচ্ছা দিচ্ছি, দাঁড়া আচ্ছা দিচ্ছি।
তোমার নাম কি বলো?
আমার নাম কিশোর মণ্ডল।
কিশোর মণ্ডল।
হ্যাঁ হ্যাঁ,
বাড়ি কোথায়? চব্বিশ পরগনা?
না গো, হ্যাঁ, আমার বাড়ি পুরনো বাড়ি বসো মহাপ্রভু ডেঙ্গা, আমার নতুন বাড়ি এখানে মার্কেটিং।
ও
বসোতে?
হ্যাঁ, ছেলে মেয়ে এখানে পড়াই পড়তো বলে এখানে বাড়ি করেছিল, ওখানেও বাড়ি ছিল।
হুম, ওই।